আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার দাদুর শাসন পদ্ধতির পেছনে লুকিয়ে ছিল নিউরোসায়েন্স? বর্তমান সময়ে বাচ্চাদের বড় করা শুধু দায়িত্বই নয়, এটি অনবরত চ্যালেঞ্জের মোকাবেলা করা। প্রযুক্তি, বৈশ্বিকরণ আর মনোবিজ্ঞানের নতুন গবেষণা আমাদের হাতে ধরিয়ে দিয়েছে অসংখ্য প্যারেন্টিং টুলস, কিন্তু এর বিপরীতে দাঁড়িয়ে আছে হাজার বছরের ঐতিহ্যবাহী মূল্যবোধ এবং অভিজ্ঞতা। এই দুইয়ের মাঝে টানাপোড়েনে আধুনিক অভিভাবকদের জন্য জন্ম নিয়েছে এক জটিল দ্বিধা। শিশুর মঙ্গলের জন্য কোন পদ্ধতি সঠিক, অতীতের রীতি নাকি বর্তমানের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি? আজকে আমরা দেখব কিভাবে আধুনিকতার সাথে ঐতিহ্যের মমতাকে এক সুতোয় গেঁথে শিশুর জন্য তৈরি করা যায় একটি স্বাস্থ্যকর এবং সুখী পরিবেশ। প্রাচীন বাংলার গৃহস্থলীতে শিশু বেড়ে উঠত পরিবারের যৌথ ছায়ায়, যেখানে শৃঙ্খলা, সম্মান আর সংস্কৃতির বীজ রোপণ করা হতো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। অন্যদিকে আজকের ডিজিটাল যুগে শিশুর মনস্তত্ত্ব, আবেগিক বুদ্ধিমত্তা আর ব্যক্তিত্ব গঠনে বৈজ্ঞানিক গবেষণা উন্মোচন করেছে নতুন দিগন্ত। কিন্তু সমস্যা তখনই যখন ঐতিহ্য আর আধুনিকতার সংঘাত শিশুর বিকাশে তৈরি করে বিভ্রান্তি। গবেষণা বলছে শিশুর মস্তিষ্কের বিকাশে প্রয়োজন নমনীয়তা এবং প্রমাণভিত্তিক সমাধান, কিন্তু এর মানে এই নয় যে ঐতিহ্যকে পুরোপুরি ঝেড়ে ফেলতে হবে, বরং প্রাচীন পদ্ধতির মধ্যে লুকিয়ে থাকা বিজ্ঞানকে চিনে নেওয়াই হচ্ছে এর মূল কাজ। ঐতিহ্যবাহী প্যারেন্টিং পদ্ধতি। প্রাচীন বাংলার সমাজে প্যারেন্টিং মানেই ছিল এক প্রাকৃতিক এবং ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে মা, বাবা, ঠাকুরমা, দাদু সবাই মিলে গড়ে তুলতেন শিশুর চারিত্রিক ভিত্তি। বিজ্ঞান কি বলছে এই ঐতিহ্যের উপাদানগুলো সম্পর্কে? আধুনিক নিউরোসায়েন্স বলছে শিশুর মস্তিষ্কের বিকাশে নিরাপদ সামাজিক পরিবেশ অত্যন্ত জরুরি। ঐতিহ্যগতভাবে পরিবার ব্যবস্থায় শিশুর চারপাশে থাকা বিভিন্ন বয়সী সদস্যরা যে সামাজিক ও আবেগিক নিরাপত্তা দিতেন তা শিশুর অ্যামিগডালা ও প্রিফ্রন্টাল কর্টেক্সের স্বাস্থ্যকর বিকাশে সহায়ক হতো। মৌখিক শিক্ষার ভূমিকা। ঐতিহ্যবাহী পদ্ধতিতে শিশুরা গল্প, লোকগাথা, গান ও প্রবাদ বাক্যের মাধ্যমে শিক্ষা গ্রহণ করত। এই মৌখিক শিক্ষাগুলো শুধুমাত্র নৈতিকতা শেখানোর মাধ্যম ছিল না, বরং শিশুর ভাষাগত দক্ষতা, কল্পনা শক্তি এবং আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। ঐতিহ্যবাহী পরিবারে একটি নির্দিষ্ট রুটিন মেনে চলা ছিল বাধ্যতামূলক। আজকের মনোবিজ্ঞানে এ বিষয়টি এক্সিকিউটিভ ফাংশন ডেভেলপমেন্ট নামে পরিচিত। সামাজিক দায়িত্ব ও সহমর্মিতা শেখা। একসময় শিশুদের ছোটবেলা থেকেই বিভিন্ন ঘরোয়া কাজে যুক্ত করা হতো।
যেমন বড়দের সাহায্য করা, অতিথিদের আপ্যায়ন, ছোট ভাই বোনদের দেখাশোনা করা ইত্যাদি। এই কাজগুলো আজকের ভাষায় বলা হয় প্রোসোশ্যাল বিহেভিয়ার ট্রেনিং। আবেগিক বুদ্ধিমত্তার গুরুত্ব। আজকের প্যারেন্টিংয়ে আইকিউ এর চেয়ে ইকিউ বা আবেগিক বুদ্ধিমত্তাকে বেশি গুরুত্ব দেয়া হয়। শিশুর আবেগ বোঝা, তাকে আবেগ প্রকাশের উপযুক্ত ভাষা শেখানো এবং আবেগ নিয়ন্ত্রণে সহায়তা করা, এই সব কিছুই আজকের বৈজ্ঞানিক প্যারেন্টিংয়ের গুরুত্বপূর্ণ অংশ। আধুনিক প্যারেন্টিং পদ্ধতিতে আর বকা দেয়া বা শাস্তিকে উৎসাহিত করা হয় না। এর পরিবর্তে ব্যবহার করা হয় পজিটিভ ডিসিপ্লিন, যার মাধ্যমে শিশুকে তার ভুল থেকে শেখার সুযোগ দেয়া হয়। মনোবিজ্ঞানে এটি পরিচিত কনস্ট্রাকটিভ কারেকশন নামে, যা শিশুর আত্মমর্যাদা নষ্ট না করে পরিবর্তন নিয়ে আসে। একজন আধুনিক অভিভাবক শিশুকে শুধুমাত্র পড়ালেখা বা নিয়মে আটকে রাখেন না, বরং চেষ্টা করেন শিশুর নিজস্ব পছন্দ অপছন্দ, শখ এবং চিন্তার ধরন বুঝে তাকে সেলফ আইডেন্টিটিতে গড়ে তোলা। এই পদ্ধতিকে বলা হয় চাইল্ড সেন্টার্ড প্যারেন্টিং, যেখানে শিশুর কণ্ঠস্বরকে মূল্য দেওয়া হয়। মনস্তাত্ত্বিক গবেষণা বলছে এতে শিশুর আত্মবিশ্বাস খুব দ্রুত বেড়ে ওঠে। মাইন্ডফুলনেস, জেন্টাল প্যারেন্টিং কিংবা মন্টেসরি পদ্ধতির বিভিন্ন উপাদান। প্রতিটি শিশুর চাহিদা অনুযায়ী এই পদ্ধতির সামঞ্জস্য ঘটানোই আধুনিক প্যারেন্টিংয়ের সৌন্দর্য। আধুনিক বনাম ঐতিহ্যবাহী প্যারেন্টিংয়ের মধ্যে ভারসাম্য কিভাবে তৈরি করবেন? আজকের অভিভাবকরা একটি জটিল বাস্তবতায় বাস করছেন। একদিকে আছে যুগান্তকারী বৈজ্ঞানিক আবিষ্কার, অন্যদিকে হাজার বছরের সংস্কার ও পারিবারিক ঐতিহ্য। কোনটিকে বেছে নেবেন? উত্তর হলো দুটি ধারাকেই মূল্য দিয়ে একটি ভারসাম্যপূর্ণ পন্থা তৈরি করা, যা শিশুর সামগ্রিক বিকাশে সহায়ক হবে। প্যারেন্টিংয়ে সমন্বিত পদ্ধতির প্রয়োজন। বিজ্ঞান বলে শিশুর বিকাশ কোনো এক পদ্ধতিতে সীমাবদ্ধ নয়। একটি কার্যকর প্যারেন্টিং স্ট্র্যাটেজি তৈরি করতে হলে উভয় ধারার শক্তি চিনে তা একত্রে প্রয়োগ করতে হবে। যেমন আপনি আধুনিক মনোবিজ্ঞানের মাধ্যমে শিশুর আবেগ বুঝতে পারবেন, আবার একই সাথে পরিবারের পুরনো আচার অনুষ্ঠানের মাধ্যমে তাকে শিকড়ের সাথে যুক্ত রাখতে পারবেন। প্যারেন্টিং কোনো নিখুঁত ম্যানুয়াল নয়, এটি একটি চলমান অধ্যায়, যেখানে প্রতিদিন আমরা নতুন কিছু শিখি, বদলাই আর উন্নত হই। সবাইকে ধন্যবাদ।